নমস্কার, Poroma Prakriti channel থেকে আমি স্বপন বলছি। আজ ইংরেজি আটই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা পঁচিশে চৈত্র, সোমবার। আজ হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ অন্যান্য সূর্যগ্রহণ থেকে নানা কারণে অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই গ্রহণ কোথায় কোথায় দৃশ্য, মানে কোন কোন জায়গা থেকে এই গ্রহণ দেখা যাবে, কখন গ্রহণ শুরু, কখন গ্রহণ শেষ হবে, গ্রহণের সময় কি কি করা নিষেধ এবং কি কি করণীয় এবং গ্রহণের সময় নির্ঘণ্ট সবই আপনাদের জানাবো। বন্ধুরা, এই সূর্যগ্রহণ গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের সময় অস্বাভাবিক কাণ্ড ঘটবে পৃথিবীতে, ছটপট করবে পশু পাখিরা, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এই গ্রহণের প্রভাব পড়বে, ফুলে ফেঁপে উঠবে সমুদ্রের জল। এই সময় সবাই সাবধান থাকবেন, ভুলেও এই সময় অন্তত পাঁচটি কাজ করবেন না, তাহলেই ঘোর বিপদ, গ্রহদোষে জলাঞ্জলি যাবে গোটা জীবন। এই মাসে বছরের প্রথম এই সূর্যগ্রহণ। এই গ্রহণ আর পাঁচটা সাধারণ গ্রহণের মতো নয়। বিগত চুয়ান্ন বছরে যা ঘটেনি তাই ঘটবে এই সূর্যগ্রহণে। চাঁদের পেটে চলে যাবে পুরো সূর্য সূর্যটা। দিন নেমে আসবে রাত, দিনে নেমে আসবে রাত। গোটা প্রাণী জগৎ বিভ্রান্তিতে ভুগবে, কারণ এবছরের সূর্যগ্রহণ কোনো সাধারণ সূর্যগ্রহণের মতো নয়। এই সূর্যগ্রহণ আংশিক কিংবা বলয় গ্রহণ নয়, মানে এটা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কারোর জন্য শুভ নয়। এই সূর্যগ্রহণে বিভিন্ন নেতিবাচক শক্তির উত্থান ঘটবে। এর ফলে আপনাদের জীবনে ভয়ঙ্কর সব সমস্যা সৃষ্টি হতে পারে। যদিও এই সূর্যগ্রহণ ভারতে থেকে দৃষ্ট হবে না, কিন্তু অন্যান্য দেশ থেকে এটা দেখা যাবে। তবে ভারতবর্ষ থেকে দেখা না গেলেও তার প্রভাব কিন্তু পড়বে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহণের প্রভাব এড়াতে পাঁচটা কাজ না করার পরামর্শ দেওয়া হয়েছে। ভুল করেও যদি এই পাঁচটি কাজ কোনো কারণে আপনি করে থাকেন, তাহলে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে, কেউ আটকাতে পারবে না। স্বাস্থ্য থেকে কর্ম সবই অবনতিতে যাবে। তাই নিজেকে ভালো রাখতে এই পাঁচটি কাজ কি কি করবেন আর কি কি করবেন না সেগুলো জেনে নেন।
এক নম্বর, শুভ কাজ করা কোনো যাবে না। গ্রহণের সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। প্রয়োজনে গ্রহণের গোটা দিনটাই শুভ কাজগুলি এড়িয়ে চলুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহণের সময় কোনো মাঙ্গলিক বা শুভ কাজ করলে তার ফল হয় বিপরীত। দু নম্বর, এ সময় কোনো পূজা করা অনুচিত, এমনকি ঠাকুর ঘরেও প্রবেশ করা নিষিদ্ধ রয়েছে। গ্রহণের সময় পূজা না করার পরামর্শই দিয়েছেন জ্যোতিষীরা, কারণ ঠাকুর ঘর সবচেয়ে মঙ্গলময় এবং পবিত্র স্থান, সেখানে না প্রবেশ করাই ভালো। তিন নম্বর, তুলসী পাতা ছিঁড়বেন না। গ্রহণের সময় তুলসী গাছে জল দেওয়া তো দূর কথা, তুলসী গাছ স্পর্শ পর্যন্ত করবেন না। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় তুলসী গাছের পাতা ছিঁড়লে ঘোরতর পাপ লাগতে পারে। যে কোনো শুভ কাজে এই তুলসী পাতা ব্যবহার করা হয়, তবে সূর্যগ্রহণের সময় তুলসী পাতায় হাত দিলে তার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। চার নম্বর, আহার স্পর্শ করবেন না। গ্রহণের সময় আহার স্পর্শ কড়াকড়িভাবে নিষিদ্ধ, কারণ গ্রহণের সময় বাতাসে নানান ধরনের জীবাণু ঘুরে বেড়ায়, আর এই জীবাণুগুলো খাবারে প্রবেশ করতে পারে। গ্রহণের সময় হোক কিংবা আগে খাবার খাবেন না, এতে আপনার ক্ষতি। এমনকি এই সময় রান্না করাও উচিত নয়। আর রান্না করা হয়ে থাকলে সেই রান্না করা জিনিসে আপনারা তুলসী পাতা কিংবা কুশ রাখুন। এর পরবর্তী পয়েন্ট, গর্ভবতী মায়েরা সাবধান থাকুন। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের সবচেয়ে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই সময় গর্ভবতী মায়েরা সতর্কতা অবলম্বন করুন, যতটা পারবেন ঘরের ভেতরে থাকুন, বাইরে আসবেন না। এই দিন আপনারা নখ কিংবা চুল কাটবেন না। শুধু গর্ভবতী মহিলারাই নয়, বাচ্চাদেরও এই সময় সাবধান রাখুন। গ্রহণকালে ঘুমাবেন না। গ্রহণের সময় কোনো নির্জনে যথাশক্তি ইষ্টমন্ত্র জপ করুন, জগৎ স্রষ্টার নাম করুন। আর গ্রহণ শেষ হলে জলাশয়ে স্নানপূর্বক তামার পাত্রে লাল সিঁদুর, লাল জবা, অক্ষত ও দুর্বাসহ সূর্যার্ঘ্য দান করুন, সূর্য প্রণাম করুন। তারপরে দরিদ্র ও ব্রাহ্মণদের খাবার, বস্ত্র, ফলমূল যথাসাধ্য দান করুন। বন্ধুরা, এই গ্রহণ দেখা যাবে উত্তর আমেরিকা, মধ্য আমেরিকা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, হাওয়াই সহ পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগ অঞ্চল থেকে। ভারত এবং বাংলাদেশ থেকে এই গ্রহণ কোনো মতেই দেখা যাবে না। গ্রহণের নির্ঘণ্ট আপনারা স্ক্রিনে দেখছেন, শুরু এবং গ্রহণের সময়কাল এবং গ্রহণের শেষ সময়।
এই গ্রহণের স্থিতিকাল পাঁচ ঘন্টা দশ মিনিট। এছাড়াও বাংলাদেশ থেকে সময় নির্ঘণ্ট আপনাদের জানাচ্ছি। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে রাত্রি নটা বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি দুটো বাহান্ন মিনিটে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই রাখছি।